হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আগের একটি ভিডিওতে আমি কথা বলেছিলাম Alps Rosemary water নিয়ে, আর আজকে আমার কাছে আছে দেখতে পাচ্ছ আমি অনেকটাই ব্যবহার করে ফেলেছি, একদম শেষের দিকে আছে। আজকের এই ভিডিওতে আমি রিভিউ করবো না, বেসিক্যালি এই যে রেজাল্ট আমি এতদিন ধরে ব্যবহার করছি এবং এই ব্যবহারের ফলে আমি কি আসলে থেকে রেজাল্ট পেয়েছি, একদম জেনুইন রেজাল্ট আমি আমার নিজের চুলি ব্যবহার করেছি। তো আমি জানাবো যে এর থেকে আসলে আমি কি উপকারটা পেয়েছি এবং আপনারা কেন এটিকে ব্যবহার করবেন বা কারা এটিকে ব্যবহার করবেন না। তো বেসিক্যালি এই যে Alps Rosemary water, এটি খুব অল্প দামের মধ্যে পেয়েছি, মাত্র 200 টাকা। তো আসলে থেকে আমি কি কি উপকার পেয়েছি, তো সর্বপ্রথম যেটিকে আমি এটিকে চুলে নর্মালি রাতের বেলাও লাগিয়েছি এবং দিনের বেলাও লাগিয়ে দেখেছি। আমি অনেক সময় কোনো জায়গায় যাওয়ার আগে এটা দিয়ে সাধারণত স্প্রে করে চুলটাকে সেট করে নিয়ে অনেক জায়গায় বাইর হয়েছি। তো এভাবে আমি ব্যবহার করার ফলে দেখছি কিছুদিন পরে আমার যে চুল পড়া আমার এমনিতেই ততটা ছিল না, খুব দু একটা চুল পড়া ছিল এবং সেটা এটাতে কম করেছে এটাও আমি বলতে পারবো না, দু একটা ছিল কিন্তু সেটা একটু একটু করে কম হয়েছে, একেবারে চুল পড়া স্টপ হয়ে যায়নি। সেই হয়তো 5টা চুল আগে ঝরতো সারাদিনের মধ্যে, এখন হয়তো কি দুটো চুল ঝরছে বা দুটো থেকে তিনটে, এমন অনেকটা একটু কমে এসছে আগে থেকে। এবং যে জিনিসটা আমি বেশি করে লক্ষ্য করেছি সেটা হচ্ছে চুলের গ্রোথ। চুল কিন্তু খুব দ্রুত কিন্তু বড় হচ্ছে। আমি দেখছি যে আগে যেমন আমাকে 20 দিন বা 15 দিনের মাথায় চুল কাটাতে হয়, এখন দেখছি আমি 10 দিনের মধ্যে কিন্তু চুল বেশি বড় হয়ে যাচ্ছে এবং কাটানোর পর্যায়ে চলে আসে। সেক্ষেত্রে যেসব মেয়েদের চুল কিন্তু খুব দ্রুত বড় করার প্রয়োজন বা যাদের চুল খুব দ্রুত বড় হচ্ছে না, তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সবথেকে বেশি কাজ হবে, চুল আপনি বড় করতে পারবেন। এবং কিছু কিছু জায়গায় অনেকেই ভাবে যে চুল ফাঁকা হয়ে গেছে বা রিসিডিং হেয়ার লাইন যেটা পিছিয়ে চলে যাচ্ছে বা পিছনের দিকে চলে যাচ্ছে বা মাঝখান থেকে কোনো এক জায়গায় চুল অনেকটা বেশি কমে যাচ্ছে, যেটাকে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া টাইপের হয়ে যাচ্ছে বা মেল প্যাটার্ন বলনেস এরকম টাইপের হেয়ার ফল হচ্ছে। তো সেক্ষেত্রে ভাবছেন এটা দিয়ে আপনি হেয়ার রিগ্রোথ করাবেন বা আবার যে চুলটা ঝরে পড়েছে সেটাকে ফিরে আসবেন বা এই জায়গাটা ফাঁকা হয়ে গেল আমি এই জায়গাটা ব্যবহার করে এই জায়গাটা চুলটাকে আবারও ফের নতুন করে গজিয়ে উঠবে। এক্ষেত্রে আমার মনে হয় না যে সেটা এইভাবে কাজ করবে। আমি অনেক ক্ষেত্রে দিয়ে দেখেছি যে আমার এই জায়গাটা চুল তোলার জন্য, আসলে আমার এই জায়গাটা চুলের প্রয়োজন নেই, তার সত্ত্বেও আমি ব্যবহার করে করে দেখছিলাম, কারণ এখানে আগে আমার চুল ছিল, এখন আর নেই। তো সেক্ষেত্রে আমি এটাকে ব্যবহার করছিলাম কিন্তু কোনো রকমই এফেক্ট পাইনি। শুধুমাত্র এটা না, সাথে আমি ডার্মা রোলারও ব্যবহার করে দেখেছি। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এটাকে হেয়ার রিগ্রোথ করানোর ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করবে। তবে যাদের হেয়ার ফল হচ্ছে তারা কিন্তু হেয়ার ফল বন্ধ করার জন্য কিন্তু এটাকে ব্যবহার করতে পারে খুব দীর্ঘদিন। আমি খুব অল্প দিন ব্যবহার করেছি, এখন এক মাসও হয়নি সেইভাবে। তবে আপনারা যদি দীর্ঘদিন এটাকে ব্যবহার করে থাকেন তবে সেক্ষেত্রে আমার মনে হয় যে হেয়ার ফলটা একটা পর্যায়ে গিয়ে অনেকটা বেশি কমে যাবে। তবে কিন্তু হ্যাঁ, বেশি পরিমাণে হেয়ার ফল, এক একবার চুলে হাত দিচ্ছেন 15টা 20টা করে চুল উঠে যাচ্ছে, সেক্ষেত্রে এমন কোনো প্রোডাক্ট আপনার সাহায্য করতে পারবে না। শুধুমাত্র এই Alps Rosemary water নয়, এক্ষেত্রেও এমন ধরনের প্রোডাক্টও কিন্তু ব্যবহার করে আপনি ফল পাবেন না। সেক্ষেত্রে আপনার আরও বেশি ট্রিটমেন্ট নিতে হবে, সেটা PRP হতে পারে এবং একটা পর্যায়ে গিয়ে আপনি মিনোক্সিডিল ব্যবহার করবেন এবং তারপরেও যদি না হয় সেটা আপনি ট্রান্সপ্লান্টে চলে যাবেন বা কী যাবেন সেটা পরের পর্যায়ে। কিন্তু হ্যাঁ, এই ধরনের কোনো 100-200 টাকার প্রোডাক্ট দিয়ে আপনি যে বেশি পরিমাণে চুল ঝরা সেটাকে কিন্তু আটকাতে পারবে না। দু একটা চুল পড়ছে এবং এটাকে আপনি যদি রোজ রোজ কন্টিনিউ করেন সেটাকে কিন্তু কমাতে পারবেন না। চুলের শাইন নিয়ে যেটা বলেছিলাম, হ্যাঁ এটাতে বেশ শাইন দেয় এবং এটাতে আপনার চুলের যে স্টাইলিশ করার দিক থেকে সেটা কিন্তু কার্যকারী। আর চুল যারা লম্বা করতে চান তারা অবশ্যই এটা ব্যবহার করতে পারেন, কিন্তু হেয়ার রিগ্রোথের আশাটা আমার মনে হয় এই প্রোডাক্ট দিয়ে আশা করা যায় না। তো বন্ধুরা, আমার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন।